এ এবার সামনে নিয়ে যাবো মোবাইল।
লেখা আসছে তো এডিপিসি।
সামনে নিয়ে যাবো কিনা বল, বললি
না না এখন না, একটু দাঁড়াও।
যে দুজন অভিযুক্ত আছে ওদেরকে নিয়ে আসবেন না?
না, অভিযুক্ত আনা হবে।
আসুক, হ্যাঁ অবশ্যই।
ওখানে দাঁড়ানোর জায়গা নেই, ওটা পরে আবার এনে
ইমতিয়াজ আলম ঢুকলো,
বাথরুমে ঢুকিয়ে দেবে ওদের।
যাবো
হ্যাঁ একটু
না, জিজ্ঞেস করে যাচ্ছি আমি, বলবি যখন তো। এ এবার সামনে নিয়ে যাবো মোবাইল।
লেখা আসছে তো এডিপিসি।
ভাবি ভাবি হাত
সামনে নিয়ে যাবো কিনা বল, বললি
না না এখন না, একটু দাঁড়াও।
যে দুজন অভিযুক্ত আছে ওদেরকে নিয়ে আসবেন না?
না,
অভিযুক্ত আনা হবে।
আসুক, হ্যাঁ অবশ্যই।
ওখানে দাঁড়ানোর জায়গা নেই, ওটা পরে আবার এনে
ইমতিয়াজ আলম ঢুকলো,
বাথরুমে ঢুকিয়ে দেবে ওদের।
যাবো
হ্যাঁ একটু
না, জিজ্ঞেস করে যাচ্ছি আমি, বলবি যখন তো।
হ্যাঁ, ছেলেটা প্রচুর দায়িত্ব নিয়ে করছে ছবি।
কিচ্ছু যাবে না আজকে।
মাথা পেছন দিকে করো তো একটু।
না, খুব দায়িত্ব নিয়ে
চাপ নিবি,
ট্যালেন্ট আছে তো, গুণ আছে।
এসে গেছে বঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, কইরে কইরে করে
ইমতিয়াজ ঢুকলো তখন ইয়েটা ভিডিওটা অফ হয়ে গেল।
এরা কুলটি থানার আন্ডারে ছিল। কুলটি থানাতে আমরা একটা কালকে লোকেশনে রেড করেছি with help of Kulti P S.
বলছি সাহেব, এরা কি তারা লাইসেন্স এবং গান দুটো একই সাথে ডিল করতো, মানে দুটোই দিত কাস্টমারকে?
এখন অবধি সেটাই পাওয়া গেছে, কিন্তু এখন জাস্ট কালকেই এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তো বাকি ইন্টারোগেশন এখন চলবে। আর একটা আর্মস লাইসেন্স, আর্মস অ্যাক্টের কেস আলাদা করে হয়েছে, ওটাতেও জিজ্ঞাসাবাদ চলছে যে কি কি আর্মস এদের কাছ থেকে কোথায় থেকে এদের এরা নিত, প্রকিউর করতো এবং কিভাবে বাকিদেরকে।
বলছি স্যার, এই যে দুজন যারা এডিপিসি এলাকার মধ্যে, এদের কোনো প্রিভিয়াস ক্রাইম রেকর্ড পাওয়া গেছে?
এটা সব আমরা এখন আগামীকাল তদন্ততে সব দেখবো আমরা।
কতদিন ধরে স্যার এরা এই কাজ করছিল
সেটাও এখন আমরা দেখব। এখন জাস্ট এটাই আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং এটা একটা বড় রিকভারি আছে যেটাতে আমরা আপনারা দেখতে পারছেন, এর গুরুত্ব দেখতে পারছেন যে অনেক জায়গা fake district magistrate stamp use হয়েছে।
স্যার, এগুলো কোন সালের?
এটাতে এটাতে ষোলো ডিস্ট্রিক্ট আছে বিহারের, আট ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গালের, যেটাতে ডিএম অফ বিভিন্ন ডিস্ট্রিক্ট লেখা আছে। তো সেটাও আমরা ভেরিফাই করব যে ওদের কাছ থেকে ইয়া তো স্টোলেন আছে, ওদের কাছ থেকে চোরানো আছে এটা, ইয়া এরা এখানে কারো কাছ থেকে এটা ডুপ্লিকেট বানিয়েছে।
কত বড় সাফল্যতা বলে মনে করছেন?
একটা জিনিস, এই যে স্ট্যাম্পগুলো যে ইউজ হচ্ছে, এই স্ট্যাম্পগুলো কি অরিজিনাল যেরকম ডিএমরা ইউজ করেন সে একই ধরনের স্ট্যাম্প, না এটার মধ্যে বোঝা যাচ্ছে যেটা
সেটা আমাদেরকে এক একটা ভেরিফাই করতে হবে।
মানে ইনিশিয়ালি কিছু বোঝা যায়নি?
স্যার স্যার এটা কি কুলটিতে বানাতো? যা যেখান থেকে অ্যারেস্ট করেছেন ওখানে কি বানাতো ওরা এগুলো?
সেটা আমরা এখন জিজ্ঞাসা করে জানবো, নেক্সট জানবো যে এটা কি কোথা থেকে চুরি করা আছে বা এটা ফেক বানানো আছে, কেন কি এটা তো চৌত্রিশ ডিস্ট্রিক্টের আছে, বিভিন্ন পোস্ট লেখা আছে এটাতে। তো এক একটা আমরা ভেরিফাই করব।
এদের কোর্টে প্রডিউস হয়েছে? কোর্টে প্রডিউসড হয়েছে?
কোকওভেন থানায় কি কোনো অভিযোগ দায়ের হয়েছিল?
কোকওভেন থানা থেকে একটা কেস হয়েছিল, ফেক লাইসেন্সের কেস হয়েছিল আগস্ট মাসে, গত আগস্ট মাসে কেস হয়েছিল। তারপরে ওই কেসে তদন্ত ধরে ধরে আমরা এটা পেয়েছি যে এখানে অনেকটা এক পুরো বড় র্যাকেট চলছিল, ওই র্যাকেটটাই পুরো আমরা ধরতে পেরেছি।
বলছি, দুর্গাপুরের কোনো বাসিন্দাকে কি
এই কি পুলিশ কোর্ট কোর্ট প্রডিউস হয়ে গেছে?
হ্যাঁ, কোর্টে প্রোডাকশন হয়ে গেছে, আজকে রিমান্ড আমরা নিয়েছি।
Durgapur নেই বলে দিয়েছে, ওরা আবার জিজ্ঞেস করে লাভ নেই।
কদিনের কদিনের রিমান্ড?
কতদিনের রিমান্ড হয়েছে?
ওটা দেখতে সেভেন ডেজের রিমান্ড আমরা পেয়েছি আজকে।
সালের নয়, স্ট্যাম্প পেপার সাল থাকবে ডিএম পশ্চিম বর্ধমান
কত বড় সাফল্য বলে মনে করছেন এটাকে?
এটা এখন ন্যাচারালি একটা সাকসেস আছে, কিন্তু এটাতে আরও যদি আমরা অনেক কিছু পাই, সাপোজ আর যারা ইনভলভড আছে এই আর্মস ম্যানুফ্যাকচারে বা কোথায় থেকে কোনো সব জিনিস আমাদেরকে দেখতে হবে ভালো করে, আরও যদি আমরা পাই তাহলে আরও ভালো।
সেটা তো জানে না, সেটা তো বললো দেখছে কতদিন ওই স্ট্যাম্প ইউজ করে কত ওরা দিয়েছে।
কিন্তু এই চৌত্রিশটা ফেক স্ট্যাম্প পাওয়ারই আমার মনে হচ্ছে একটা বড় সাফল্য আছে।
বলছি
না, এরা কুলটি থানার আন্ডারে ছিল। কুলটি থানাতে আমরা একটা কালকে লোকেশনে রেড করেছি with help of Kulti P S.
বলছি সাহেব, এরা কি তারা লাইসেন্স এবং গান দুটো একই সাথে ডিল করতো, মানে দুটোই দিত কাস্টমারকে? এটা গান পাওয়া গেছে।
এখন অবধি সেটাই পাওয়া গেছে, কিন্তু এখন জাস্ট কালকেই এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তো বাকি ইন্টারোগেশন এখন চলবে। আর একটা আর্মস লাইসেন্স, আর্মস অ্যাক্টের কেস আলাদা করে হয়েছে, ওটাতেও জিজ্ঞাসাবাদ চলছে যে কি কি আর্মস এদের কাছ থেকে কোথায় থেকে এদের এরা নিত, প্রকিউর করতো এবং কিভাবে বাকিদেরকে সাপ্লাই করতো।
বলছি স্যার, এই যে দুজন যারা এডিপিসি এলাকার মধ্যে, এদের কোনো প্রিভিয়াস ক্রাইম রেকর্ড পাওয়া গেছে?
এটা সব আমরা এখন আগামীকাল তদন্ততে সব দেখবো আমরা,
এদের এদের পেরিফেরিতে।
স্যার, কতদিন ধরে স্যার এরা এই- এই কাজ করছিল?
সেটাও এখন আমরা দেখব। এখন জাস্ট এটাই আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং এটা একটা বড় রিকভারি আছে, যেটাতে আমরা আপনারা দেখতে পারছেন, এর গুরুত্ব দেখতে পারছেন যে অনেক জায়গা fake district magistrate stamp use হয়েছে।
স্যার, এগুলো কোন সালের?
এটাতে এটাতে ষোলো ডিস্ট্রিক্ট আছে বিহারের, আট ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গালের, যেটাতে ডিএম অফ বিভিন্ন ডিস্ট্রিক্ট লেখা আছে। তো সেটাও আমরা ভেরিফাই করব যে ওদের কাছ থেকে ইয়া তো স্টোলেন আছে, ওদের কাছ থেকে চোরানো আছে এটা, ইয়া এরা এখানে কারো কাছ থেকে এটা ডুপ্লিকেট বানিয়েছে।
কত বড় সফলতা বলে মনে করছেন?
একটা জিনিস, এই যে স্ট্যাম্পগুলো যে ইউজ হচ্ছে, এই স্ট্যাম্পগুলো কি অরিজিনাল যেরকম ডিএমরা ইউজ করেন সে একই ধরনের স্ট্যাম্প, না এটার মধ্যে বোঝা যাচ্ছে যেটা
সেটা আমাদেরকে এক একটা ভেরিফাই করতে হবে।
মানে ইনিশিয়ালি কিছু বোঝা যায়নি?
স্যার স্যার এটা কি কুলটিতে বানাতো? যা যেখান থেকে অ্যারেস্ট করেছেন ওখানে কি বানাতো ওরা এগুলো?
সেটা আমরা এখন জিজ্ঞাসা করে জানবো, নেক্সট জানবো যে এটা কি কোথা থেকে চুরি করা আছে বা এটা ফেক বানানো আছে, কেন কি এটা তো চৌত্রিশ ডিস্ট্রিক্টের আছে, বিভিন্ন পোস্ট লেখা আছে এটাতে, তো এক একটা আমরা ভেরিফাই করব।
এদের কোর্টে প্রডিউস হয়েছে? কোর্টে প্রডিউস হয়েছে?
কোকওভেন থানায় কি কোনো অভিযোগ দায়ের হয়েছিল?
কোকওভেন থানা থেকে একটা কেস হয়েছিল, ফেক লাইসেন্সের কেস হয়েছিল আগস্ট মাসে, গত আগস্ট মাসে কেস হয়েছিল। তারপরে ওই কেসে তদন্ত ধরে ধরে আমরা এটা পেয়েছি যে এখানে অনেকটা এক পুরো বড় র্যাকেট চলছিল, ওই র্যাকেটটাই পুরো আমরা ধরতে পেরেছি।
বলছি দুর্গাপুরের কোনো বাসিন্দাকে কি?
এই কি পুলিশ কোর্ট কোর্ট প্রডিউস হয়ে গেছে?
হ্যাঁ, কোর্টে প্রোডাকশন হয়ে গেছে, আজকে রিমান্ড আমরা নিয়েছি।
Durgapur নেই বলে দিয়েছে, ওরা আবার জিজ্ঞেস করে লাভ নেই।
কদিনের কদিনের রিমান্ড
কতদিনের রিমান্ড হয়েছে?
ওটা দেখতে হবে, সেভেন ডেজের রিমান্ড আমরা পেয়েছি আজকে।
সালের নয়, স্ট্যাম্প পেপার সাল থাকবে ডিএম পশ্চিম বর্ধমান,
কত বড় সাফল্য বলে মনে করছেন এটাকে?
এটা এখন ন্যাচারালি একটা সাকসেস আছে, কিন্তু এটাতে আরও যদি আমরা অনেক কিছু পাই, সাপোজ আর যারা ইনভলভড আছে এই আর্মস ম্যানুফ্যাকচারে বা কোথায় থেকে কোনো সব জিনিস আমাদেরকে দেখতে হবে ভালো করে, আরও যদি আমরা পাই তাহলে আরও ভালো।
সেটা তো জানে না, সেটা তো বলছে দেখছে কতদিন ওই স্ট্যাম্প ইউজ করে কত ওরা দিয়েছে।
কিন্তু এই চৌত্রিশটা ফেক স্ট্যাম্প পাওয়ারই আমার মনে হচ্ছে একটা বড় সাফল্য আছে।
বলছি।